নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে যে গল্পটি বলতে চলেছি তা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক মনুষ্যের নিশ্চিত পতনের শুরু হয় যে চারটি কারণে, সেই চারটি কারণ আজকের এই গল্পটিতে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন যে কি কারণে মনুষ্যের পতন নিশ্চিত। এই কারণগুলি জেনে আপনারা আপনাদের মনকে যদি সংযত করতে পারেন, তাহলে সুখ, শান্তি আর সমৃদ্ধিময় জীবন আপনারা অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে যদি এই চারটি কারণকে মনের মধ্যে সামান্য প্রশ্রয় দিয়ে দেন, তাহলে আপনাদের জীবন অশান্ত তথাপি নরক যন্ত্রণায় পরিণত হতে পারে। তাই আজকের গল্পটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই গল্পটি মনোযোগ সহকারে শুনুন এবং শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে দেখুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন, এটা আমার আশা। এবং সম্পূর্ণ গল্পটি শোনার পর যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, অবশ্যই কমেন্টস বক্সে লিখুন হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথের জয়। অনেক দিন আগের কথা, একটি নগরে একটি ধনী শেঠ বাস করতেন। ওই শেঠের কাছে সব রকমের সুযোগ সুবিধা ছিল, কিন্তু ওনার কোনো সন্তান ছিল না। আর সন্তান না থাকার জন্য উনি সব সময় দুঃখী বোধ করতেন এবং ওই দুঃখের কারণে সব সময় গভীর চিন্তায় আচ্ছন্ন হয়ে থাকতেন। তারপর একদিন তার স্ত্রীর কাছে জানতে পারেন যে তিনি সন্তানের বাবা হতে চলেছেন। এটা শুনে ওই শেঠ খুবই আনন্দিত হয় এবং তিনি তার স্ত্রীর অনেক খেয়াল রাখেন। তারপর একদিন তার ঘরে এক পুত্র সন্তানের জন্ম হয়। ওই শেঠ পুত্রের জন্মের কারণে অনেক সুখী ছিলেন, অনেক খুশি ছিলেন। সে পুরো শহরে মিষ্টি বিতরণ করেন আর সন্তানের লালন পালনে যাতে কোনো ত্রুটি না হয় সেদিকে খুব সুন্দরভাবে খেয়াল রাখেন। দেখতে দেখতে তার পুত্র বড় হয়ে ওঠে। এরপর ওই শেঠ তার পুত্রকে একটি গুরুকুলে পাঠানোর নির্ণয় নেয়, যাতে সে পড়াশোনা করে একজন বিদ্বান হতে পারে। গুরুকুলে ওই বালক ভালোভাবে শিক্ষা গ্রহণ করত।
নিজের গুরুর সব কথা নিষ্ঠার সাথে সে পালন করত। এইভাবে ওই বালক ধীরে ধীরে ওখানকার সব থেকে বুদ্ধিমান বালক হয়ে ওঠে। গুরুকুলে ওই বালক বেদ পুরাণ শাস্ত্রের অধ্যয়ন করে, অনেক বড় বিদ্বান হয়ে যায়। গুরুও ওই বালকের উপর অনেক খুশি ছিলেন, কারণ ওই বালক এই ছোট্ট বয়সেই অনেক জ্ঞান অর্জন করে নিয়েছে। কিন্তু কথায় আছে না, সময় যে কখন বদলে যায় তা কেউ জানে না। এরকমই একদিন প্রাকৃতিক দুর্যোগের কারণে তার মাতা পিতার মৃত্যু হয়ে যায়। তখনও বালকের শিক্ষা পূরণ হয়নি। যখন ওই বালক জানতে পারে যে তার মাতা পিতা আর এই দুনিয়ায় নেই, আর তাদের সব কিছুই বরবাদ হয়ে গেছে, এটা জানার পর সে খুব দুঃখ পায় এবং বালকের এই সাংসারিক মোহ মায়া থেকে তার মন উঠে যায়। তারপর ওই বালক নির্ণয় নিয়ে নেন যে গুরুকুলে থেকে শিক্ষা গ্রহণের পর বাকি জীবন সে লোকের কল্যাণের কাজে ব্যয় করবে। অবশেষে ওই বালকের শিক্ষা সম্পূর্ণ হয় এবং সে ঠিক করে যে সে একজন সন্ন্যাস জীবন কাটাবে। সে সাংসারিক জীবন থেকে অনেক দূরে হিমালয়ের একটি জঙ্গলে চলে যায় এবং সেখানে সে অনেক দিন পর্যন্ত তপস্যা করে। তপস্যা পূরণ করার পর ওই সন্ন্যাসী লোকেদেরকে শিক্ষা দেওয়া আরম্ভ করে। সময়ের সাথে সাথে ওই সন্ন্যাসীর জ্ঞানের কথা আশেপাশের সবার মধ্যে ছড়িয়ে পড়ে এবং অনেক দূর দূরান্ত থেকে লোক তার কাছে শিক্ষা গ্রহণের জন্য আসতে শুরু করে। অনেক লোক তার কাছে তাদের সমস্যা সমাধানের জন্য আসতে শুরু করে। সন্ন্যাসী সব লোকেদের সমস্যা অনেক সহজেই সমাধান করে দিতেন, যার জন্য তিনি পুরো রাজ্যে প্রসিদ্ধ হয়ে গিয়েছিলেন। এবং যে শহরে সে থাকত সেই শহরে যিনি রাজা ছিলেন সেই রাজা খুব ক্রূর ব্যক্তি ছিল। যখন রাজা ওই সন্ন্যাসীর ব্যাপারে জানতে পারে, তখন সেই রাজা ওই সন্ন্যাসীর সাথে দেখা করার সিদ্ধান্ত নেন। পরের দিন রাজা ওই সন্ন্যাসীর সঙ্গে দেখা করার জন্য আসে। সন্ন্যাসীর কুটিরে এসে রাজা যখন ওই সন্ন্যাসীকে দেখে তো সে দেখতেই থাকে। সন্ন্যাসীর চেহারায় একটি আলাদাই তেজ ছিল। যখন ওই রাজা সন্ন্যাসীর কাছে পৌঁছান তখন সে অপার শান্তি অনুভব করে। রাজা সন্ন্যাসীকে প্রণাম করেন এবং তার কাছে বসে পড়েন।
রাজা প্রথম সাক্ষাতেই ওই সন্ন্যাসীর ব্যক্তিত্বের দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে সে এরপর থেকে ভালোর পথে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেন এবং মনে মনে ভাবতে থাকে যে এত অল্প সময়ের সাক্ষাতে এই সন্ন্যাসী আমাকে যদি এতটা বদলাতে পারে, তাহলে যদি এই সন্ন্যাসী সব সময়ই আমার সাথে থাকে তবে তো আমার জীবনই বদলে যাবে। এটা চিন্তা করে রাজা ওই সন্ন্যাসীকে তার রাজমহলের যাওয়ার জন্য অনুরোধ করেন। আর রাজার অনুরোধ সন্ন্যাসীও ফেলতে পারলেন না, সে রাজমহলে যাওয়ার জন্য রাজি হয়ে যান। তারপর রাজা সন্ন্যাসীকে নিয়ে রাজমহলে যান। রাজমহলে গিয়ে রাজা সন্ন্যাসীর ভালোভাবে খাতির যত্ন করেন। তারপর রাজা সন্ন্যাসীকে ভোজন করায়। ভোজনের পর সন্ন্যাসী রাজাকে ধন্যবাদ জানান এবং ধন্যবাদ জ্ঞাপন করার পর সেখান থেকে চলে যাওয়ার জন্য সন্ন্যাসী রাজার কাছে অনুমতি চান। এটা শুনে রাজা বলেন যে আপনি আমার বাগিচায় যত সময় থাকতে চান থাকতে পারেন, আপনার এখানে কোনোরূপ অসুবিধা হবে না। আর আপনি এখানে থাকলে আমার খুবই ভালো লাগবে ও আমার প্রজারাও খুব খুশি হবেন। এটা শুনে সন্ন্যাসী রাজার প্রস্তাব স্বীকার করে নেন। তারপর রাজা তার সৈন্যদের নির্দেশ করেন যে সন্ন্যাসীর থাকা, খাওয়া, বস্ত্র ইত্যাদি যথাযথ ব্যবস্থা করতে। রাজার আজ্ঞানুসারে একটি সুন্দর কুটিরের নির্মাণ করে দেয়। তারপর ওই সন্ন্যাসী ওই কুটিরে থাকতে শুরু করেন। এইভাবে অনেক বছর কেটে যায়। একদিন রাজা আর রানী একটি জরুরি কাজের জন্য অন্য রাজ্যে যান। এই সময় একজন সেবককে ওই রাজা নিযুক্ত করে দেন, তাদের অনুপস্থিতিতে যাতে সন্ন্যাসীর সেবায় কোনোরূপ ত্রুটি না থাকে। কিন্তু রাজা যাওয়ার পর ওই সেবক অসুস্থ হয়ে পড়ে এবং নিজের বাড়িতে চলে যায়। রাজা রাজ্যে ফেরত এলেন এবং সন্ন্যাসীর সাথে সাক্ষাৎ করেন। সন্ন্যাসী রাজাকে দেখে বলেন, যে দায়িত্ব আপনি পূরণ করতে পারবেন না সেই দায়িত্ব আপনি নেন কেন? তখন রাজা সন্ন্যাসীর কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন, হে ভগবান, আপনি আপনার ক্রোধ শান্ত করুন আর আমাকে বলুন কি হয়েছে।
এটা শুনে ওই সন্ন্যাসী বলেন, আপনার যাওয়ার পর আমাকে এখানে কেউ ভোজন দেয়নি, আমার অনেক দিন থেকে ক্ষুধার্ত আছি আমি, আমাকে এখানে এসে কেউ জিজ্ঞাসা করেনি যে আমি কেমন অবস্থায় আছি। এটা শুনে রাজা সন্ন্যাসীকে বলেন, হে ভগবান, আপনি আমায় ক্ষমা করে দিন, আজকের পর কখনো এমন ভুল আর হবে না। তো যখন রাজা ও সন্ন্যাসীর মধ্যে এইসব কথা হচ্ছিল, তখন রানীও লুকিয়ে কথাগুলো শুনছিলেন। তারপর রাজা আর কখনো ওই সন্ন্যাসীকে কোনো অভিযোগ করার সুযোগ দেন না। সে অনেক সেবা যত্ন করে। কিন্তু কিছুদিন পর রাজাকে কোনো এক জরুরি কাজে রাজ্যের থেকে বাইরে যেতে হয়। এইবার রাজা বাইরে যাওয়ার আগে রানীকে বলেন যে, আমি যতদিন না রাজ্যে ফিরে আসব ততদিন আপনি স্বয়ং সন্ন্যাসীকে দেখাশোনা করবেন। এটা শুনে রানীমা বলেন, অবশ্যই মহারাজ, আপনি নিশ্চিন্ত হয়ে যান, আমি সন্ন্যাসীর ভালোভাবে দেখাশোনা করব। এরপর রানী প্রতিদিন নিজ হাতে ভোজন বানিয়ে সন্ন্যাসীকে পাঠাতো। কিন্তু একদিন রানী স্নানের জন্য চলে গিয়েছিলেন আর সন্ন্যাসীকে ভোজন দিতে ভুলে যায়। সন্ন্যাসী অনেকক্ষণ পর্যন্ত ভোজনের জন্য অপেক্ষা করে, কিন্তু ওই ভোজন না আসার কারণে সন্ন্যাসী চিন্তায় পড়ে যান এবং তিনি ভাবেন যে আজকে খাবার কেন পাঠানো হলো না। তারপর সন্ন্যাসী সিদ্ধান্ত নেন যে সে নিজেই মহলে গিয়ে দেখবেন এর প্রকৃত কারণ কি। তারপর সে মহলে পৌঁছে যায়। তিনি মহলের ভেতরে গিয়ে দেখেন যে রানী তার অপরূপ সৌন্দর্যে সারা শয়নকক্ষ আলো করে শয়ন করে আছেন। রানীর এই অপরূপ রূপ সৌন্দর্য যৌবনে সন্ন্যাসী মোহিত হয়ে যায়। রানীর সুন্দরতা সন্ন্যাসীর মনে ঘর করে নেয় আর তিনি সেখান থেকে কুটিরে ফিরে যান। সন্ন্যাসীর মনে আর কল্পনায় এখন শুধু রানীর রূপ সৌন্দর্য ভাসতে থাকে। তিনি এখন খাওয়া দাওয়া ভুলেই গিয়েছেন। এখন সে তার সামনে শুধুই রানীর ওই রূপ সৌন্দর্য যৌবন। এখন সে সব ভুলে রানীকে কাছে পাওয়ার বাসনায় বিভোর হয়ে আছেন। অনেক দিন পর্যন্ত কিছুই খায় না সে, যার জন্য অনেক দুর্বল হয়ে যান। তো কিছুদিন পর রাজা যখন সেই রাজ্যে ফিরে আসেন, আর যখন রাজা সন্ন্যাসীর কাছে কথা বলতে চান, তখন সে দেখতে পায় সন্ন্যাসী অনেক রোগা হয়ে গেছে, অনেক দুর্বল হয়ে গেছে। তাকে দেখে এক জরাজীর্ণ শরীর বলে মনে হচ্ছে। সে সোজা সন্ন্যাসীর কুটিরে চলে যান আর রাজা সন্ন্যাসীকে বলেন, হে ভগবান, আপনার কি হয়েছে? আর আপনি এতটা দুর্বল কিভাবে হয়ে গেলেন? আপনার চিন্তার কারণ কি? আপনি কোন গভীর চিন্তায় ডুবে আছেন? আমি কি কোনো ভুল করে ফেললাম? তখন সন্ন্যাসী উত্তরে বললেন, না রাজন, আপনি কোনো ভুল করেননি। রাজা বললেন, তাহলে কি হয়েছে আপনার? আপনি আমাকে বলুন, আমি আপনার চিন্তা অবশ্যই দূর করব। এটা শুনে সন্ন্যাসী রাজাকে বলেন, হে রাজন, আমি আপনার রানীর অদ্ভুত সুন্দরতায় মোহিত হয়ে গিয়েছি। আপনার রানীর অদ্ভুত সুন্দরতা দেখে আমি আপনার রানীর উপর মোহিত হয়ে গিয়েছি। হে রাজন, এখন আমি রানীকে ছাড়া বাঁচতেই পারবো না। এটা শুনে রাজা অবাক হয়ে যান। কিছুক্ষণ চিন্তা করতে লাগলেন। একদিকে রানী, তারপর একদিকে তার কারণে রানীকে না পাওয়ার জন্য সন্ন্যাসীর মৃত্যু। এই দুটি দৃশ্য তার মনকে আরও বিচলিত করে তুলল। এই দুই বিষয় তাকে গভীর চিন্তায় ফেলল। কিছুক্ষণ চুপ থাকার পর রাজা বললেন, আমি রানীকে দিয়ে দেব। এটা শুনে সন্ন্যাসী অনেক খুশি হয়। তারপর রাজা সন্ন্যাসীকে নিয়ে মহলে চলে যান। মহলে গিয়ে দেখেন যে রানী ওই দিন সব থেকে সুন্দর বস্ত্র আর গহনা পরেছিল। তারপর রাজা রানীর কাছে যায় এবং রানীকে বলেন যে আপনার সন্ন্যাসীকে সাহায্য করা উচিত, তিনি অনেক দুর্বল হয়ে গেছেন। আমি চাই না যে সন্ন্যাসীকে হত্যার কলঙ্ক আমার মাথায় লাগুক। তারপর রাজা রানীকে জিজ্ঞাসা করেন, আপনি কি এই পাপ আপনার মাথায় নিতে চান? রাজার এই কথা শুনে রানী অবাক হয়ে যান এবং রাজাকে তিনি জিজ্ঞাসা করেন, সন্ন্যাসের দুঃখের কারণ কি? রাজা বললেন, আপনার অদ্ভুত সুন্দরতায় সন্ন্যাসী পাগল হয়ে গিয়েছেন। এ কথা শুনে রানী কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, হে রাজন, আপনি এখন আমার উপর বিষয়টা ছেড়ে দিন। আমি জানি এখন আমার কি করতে হবে, যার জন্য না তো আপনার উপর ওই সন্ন্যাসীর হত্যার পাপ লাগবে, না তো আমার পবিত্রতার নাশ হবে। রানীর এই কথা শুনে রাজা দীর্ঘশ্বাস নিলেন এবং রানীকে সন্ন্যাসীকে সঁপে দিলেন। তারপর সন্ন্যাসী রানীকে নিয়ে কুটিরে যান। যখন রানী সন্ন্যাসীর কুটিরে পৌঁছায় তখন ওই রানী সন্ন্যাসীকে বলেন যে, এই কুটিরে আমি আর থাকতে পারবো না, আমার থাকার জন্য ঘর চাই। এটা শুনে সন্ন্যাসী রাজার কাছে গিয়ে বলেন, হে রাজন, আমাদের থাকার জন্য ঘর চাই। সন্ন্যাসীর কথা শুনে রাজা তাদের থাকার জন্য ঘর দিয়ে দেন। তারপর ওই সন্ন্যাসী রানীকে নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করেন। ঘরের মধ্যে পৌঁছেই রানী সন্ন্যাসীকে বলেন, এই ঘর তো অনেক নোংরা, এর অবস্থা অনেক খারাপ, আমি এই ঘরে থাকতে পারবো না। এটা শুনে সন্ন্যাসী আবার রাজার কাছে যান এবং রাজাকে বলেন, হে রাজন, আপনি যে ঘর আমাকে দিয়েছেন সেই ঘরের অবস্থা অনেক খারাপ। সন্ন্যাসীর এই কথা শুনে রাজা ওই ঘরের অবস্থা ভালো করে দেন। তারপর রানী ওই ঘরের ভিতরে যায় আর স্নান করে বিছানায় আসে এবং সন্ন্যাসীও বিছানায় আসে। এরপর রানী সন্ন্যাসীকে বলেন, আপনি কি জানেন আপনি কে আর আপনি এখন কি হয়ে গেছেন? আপনি একজন মহৎ ও জ্ঞানী সন্ন্যাসী ছিলেন, যার জন্য রাজা স্বয়ং সব প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করেছিলেন। আপনার কাছে লোক দূর দূরান্ত থেকে জ্ঞান গ্রহণ করার জন্য আসত এবং আপনি সবার সমস্যার সমাধান করে দিতেন। লোকেদের সত্যের পথ দেখাতেন আপনি। আপনাকে সবাই গুরুর সম্মান দিতেন এবং ভগবান রূপে পূজা করতেন। আর আজকে আপনি বাসনার কারণে আমার গোলাম হয়ে গেছেন। রানীর মুখে এই কথা শুনে সন্ন্যাসীর মনে একটা ঝটকা লাগে। তার মনের মধ্যে একটা প্রকাণ্ড ঝড় বয়ে গেল। সে অনুভব করে যে সে তো একজন সন্ন্যাসী, সে কী সব করছে? সে তো এই সব সুযোগ সুবিধা ছেড়ে জঙ্গলে চলে গিয়েছিল। যখন সন্ন্যাসীর জ্ঞান ফিরে, সে জোরে জোরে কাঁদতে থাকে আর চিৎকার করতে থাকে আর রানীকে বলতে থাকে, আমাকে ক্ষমা করবেন মহারানী, আমি এটা কি করতে যাচ্ছিলাম? আমি এখনই আপনাকে রাজার কাছে দিয়ে আসছি। সন্ন্যাসীর এই কথা শুনে রানী সন্ন্যাসীকে প্রশ্ন করে, হে প্রভু, আমার মনে একটা প্রশ্ন উঠেছে, দয়া করে আমার প্রশ্নের উত্তর দিন। রানীর এই কথা শুনে সন্ন্যাসী বলেন, আপনি জিজ্ঞাসা করুন।
তখন রানী বলেন, যখন আপনি ওই দিন ভোজন পাননি তো আপনি অনেক রেগে যান, তখন আমি আপনার ওই রূপ প্রথমবার দেখেছিলাম, আর তখন থেকেই আপনি আপনার ব্যবহারে পরিবর্তন হয়ে গেছেন, এটা আমি অনুভব করেছি। এই রকম কেন হয়েছে প্রভু? আপনি এতটা ক্রোধিত কেন হয়ে গিয়েছিলেন ওই দিন? রানীর এই কথা শুনে সন্ন্যাসী রানীকে বোঝায়, যখন আমি জঙ্গলে ছিলাম আমি তো সময়ে ভোজনও করতে পেতাম না, কিন্তু যখনই আমি মহলে আসি তো মহলে আসার পর আমি সব সুযোগ সুবিধা পাই, আর তারপর আমি এই সব সুযোগ সুবিধার লোভে বশ হয়ে যাই, আর তারপর আমার এটা পাওয়ার প্রতি লালসা উৎপন্ন হয়। যখন আমি এটা পাই না তো আমার ভেতর ক্রোধ উৎপন্ন হয়। তারপর সন্ন্যাসী বলে, সত্য তো এটা, যদি ইচ্ছা পূরণ না হয় ক্রোধ উৎপন্ন হয়, আর যদি ইচ্ছা পূরণ হয়ে যায় তো লালসা বেড়ে যায়। তারপর সন্ন্যাসী রানীকে বলেন, এই ইচ্ছার পূর্তি আমাকে বাসনার দরজায় নিয়ে গেছে এবং আমি আপনার প্রতি আকর্ষিত হয়ে গিয়েছিলাম। এরপর ওই সন্ন্যাসী রানীকে নিয়ে রাজার কাছে যান আর বলেন, হে রাজন, আমাকে ক্ষমা করে দিন, আমার নিজের থেকে অনুভব হয়ে গিয়েছে, এই নিন আপনার রানী, আমার এইসব চাই না, আমি আমার ইচ্ছার বশবর্তী হয়ে এই খারাপ কাজ করতে যাচ্ছিলাম আর নিজের জীবনকে বরবাদ করছিলাম, কিন্তু এখন আমি সব কিছু বুঝে গেছি। তারপর ওই সন্ন্যাসী বলেন, হে রাজন, মানুষের পতনের এই চারটি অভ্যাস, আর পৃথিবীর সব মানুষের উপর এই চারটি অভ্যাস থাকে, কিন্তু যে ব্যক্তি এই চারটি অভ্যাসকে নিয়ন্ত্রণ করতে পারে সে ব্যক্তি নিজেকে পতনের হাত থেকে বাঁচিয়ে ফেলে, সে দুঃখ আর চিন্তার হাত থেকে বেঁচে যায়। আর যে ব্যক্তি এই চারটি অভ্যাসকে নিয়ন্ত্রণ করতে পারে না সে বরবাদের দিকে চলে যায়। এটা শুনে রাজা বলেন, হে প্রভু, আপনি আমাকে এই চারটি অভ্যাসের কথা বলুন যার জন্য মানুষের পতন হয়। এবার সন্ন্যাসী রাজাকে মানুষের পতনের ওই অভ্যাসগুলির উপর বলতে থাকলেন। বললেন, হে রাজন, মানুষের বরবাদের প্রথম অভ্যাস হল ইচ্ছা, কেননা ইচ্ছা পৃথিবীর প্রত্যেক ব্যক্তির মধ্যে সবার প্রথম দোষ হয়। আর যে ব্যক্তি নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ করতে পারে না সে জীবনে কখনো সফল হতে পারে না। কেননা যেই তার একটি ইচ্ছা পূরণ হয়ে যায় তখন তার দ্বিতীয় ইচ্ছার উৎপন্ন হয়, আর দ্বিতীয় ইচ্ছা পূরণ হলে তৃতীয় ইচ্ছার বশবর্তী হয়, আর এরকম করতে করতে সে ইচ্ছার কারণে ফেঁসে যায়।
আর দুঃখে থাকে। এই জন্য যখন আমরা আমাদের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ পেয়ে যাই, তো আমরা আমাদের মনের উপরও নিয়ন্ত্রণ পেয়ে যাই। আর যখন আমাদের মন আমাদের বশে থাকে, তখন আমরা সুখের অনুভব করি। যখন যেটা আমরা চাই সেটাই হয়। তারপর সন্ন্যাসী বলেন, হে রাজন, মানুষের বরবাদের দ্বিতীয় কারণ হল বাসনা। বাসনার জন্ম আমাদের মনে ওঠা ইচ্ছা থেকেই হয়। যেভাবে ইচ্ছার কোনো শেষ নেই, আর মনুষ্য বাসনার জালে ফাঁসতেই থাকে। বাসনার বশবর্তী হয়ে মানুষ কিছুতেই কিছুই দেখতে পায় না। আজ পর্যন্ত যত বড় বড় লড়াই হয়েছে, সেটার সব থেকে বড় কারণ হলো স্ত্রীকে পাওয়ার জন্য। স্ত্রীর প্রেমে বশবর্তী হয়ে রাজা মহারাজারা আজকের আগের অনেক যুদ্ধ করেছে। রাবণ এই পৃথিবীতে সব থেকে বেশি বুদ্ধিমান ব্যক্তি ছিল, কিন্তু সেও মাতা সীতার প্রেমের বশবর্তী হয়ে গিয়েছিলেন এবং নিজের সব কিছু বরবাদ করে দেয়। তার মৃত্যুর কারণ একজন স্ত্রী ছিল। অনেক রাজা মহারাজারা এই জন্য হেরে যায়, কেননা তারা স্ত্রীদের সাথে রাসলীলা মানাতে ব্যস্ত ছিল। ঈশ্বর তো স্ত্রীর উৎপত্তি এই সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য করেছেন, কিন্তু আজকাল লোকেরা এটাকে তাদের বাসনার শিকার বানিয়ে নিয়েছে, নিজের মনোরঞ্জনের বস্তু মনে করতে শুরু করেছে। আর যখন তারা তাদের এই মনোরঞ্জন পায় না, তখন তারা পাগল হয়ে যায় আর না জানি সে কি কি করে বসে। এই জন্য হে রাজন, যতটা পারা যায় ততটা বাসনা থেকে দূরে থাকা উচিত প্রত্যেকের। তারপর সন্ন্যাসী বলেন, হে রাজন, মানুষের পতনের তৃতীয় অভ্যাসটি হল ক্রোধ। কেননা যখন মানুষের বাসনার প্রত্যাশা পূরণ হয় না, তখন তার মধ্যে ক্রোধ উৎপন্ন হয়ে যায়। আর যখন ব্যক্তির ক্রোধ আসে, সেটার উপর তার নিয়ন্ত্রণ থাকে না, তারপর সে ক্রোধের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়। সে অন্যকে ভালো মন্দ কথা শুনিয়ে দেয়, বাজে কথা বলে। যখন তাদের ক্রোধ শান্ত হয়, তখন তারা তাদের ভুল বুঝতে পারে, কিন্তু ততক্ষণে সব কিছু বরবাদ হয়ে যায়। ক্রোধের কারণে মানুষের সম্পূর্ণ হয়ে যাওয়া কাজও খারাপ হয়ে যায়। যখন মানুষের থেকে ক্রোধ উৎপন্ন হয়, তো সে ভেতর থেকে অনেক দুর্বল হয়ে যায়, আর একটি দুর্বল মানুষ কিছুই করতে পারে না।
সে কখনোই সফলতা অর্জন করতে পারে না। ক্রোধ আমাদের ভিতর বিষণ্ণতার উৎপন্ন করে, আর যদি কোনো মানুষ বিষণ্ণতায় ভুগে যায় তাহলে তার সম্পূর্ণ জীবন বরবাদ হয়ে যায়। তারপর সন্ন্যাসী বলেন, মনুষ্য বরবাদের চতুর্থ অভ্যাসটি হল লোভ। হে রাজন, লোভের ফল সবসময় খারাপই হয়। লোভে পড়ে আমরা অনেক মানুষেরই খারাপ করি। জীবনে কখনো না কখনো এমন সময় অবশ্যই আসে যখন সে লোভ করেই বসে। অধিক পাওয়ার লালসায় সে এমন কিছু করে বসে যার জন্য তার কাছে যেটা আছে সেটাও হারিয়ে ফেলে। কেননা যেই মানুষের একটা ইচ্ছা পূরণ হয়ে যায় তার লোভও বেড়ে যায় আর তার মনে আরও আকাঙ্ক্ষার জন্ম নেয়। যে ব্যক্তি লোভ করে সে সফলতার থেকে অনেক দূরে থাকে, কেননা একদিন না একদিন লোভের খারাপ ফল সামনে আসবেই। যদি আমরা সময় থাকতেই এই লোভকে ত্যাগ করে দেই আর সেটার চক্করে না পড়ি, তাহলে আমরা সফল ব্যক্তি অবশ্যই হতে পারব। এরপর সন্ন্যাসী রাজাকে বলেন, হে রাজন, যদি মানুষ এই চারটি অভ্যাসকে ছেড়ে দেয় আর নিয়ন্ত্রণে রাখতে পারে তাহলে তার সফলতাকে কেউ আটকাতে পারবে না। যারা এই অভ্যাসগুলোকে ছাড়ে না তাদের বরবাদ হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। সন্ন্যাসী বললেন, আমি একজন সন্ন্যাসী হয়েও এটার চক্করে পড়ে গিয়েছিলাম, তাহলে সামান্য মনুষ্য তো এটার থেকে বাঁচতে পারবে না। এই জন্য হে রাজন, মানুষকে সবসময় এই চারটে অভ্যাস থেকে বিরত থাকতে হবে। বন্ধুরা, আশা করি এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন আপনাদের কি করা উচিত। আশা করি আজকের গল্পটি আপনাদেরকে সমৃদ্ধ করবে। যদি আজকের গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরে ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।